কুষ্টিয়া আবৃত্তি পরিষদের উদ্যোগে মাসিক সাহিত্য আড্ডা ও একজন লেখকের বই নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত। কুষ্টিয়া ভেড়ামারা থেকে সাইফুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। কুষ্টিয়া আবৃত্তি পরিষদের উদ্যোগে মাসিক সাহিত্য আড্ডা ও একজন লেখকের বই নিয়ে আলোচনা অনুষ্ঠিত হয়েছে। এবারের লেখক ছিলেন কুষ্টিয়া সাহিত্য পরিষদের প্রতিষ্ঠাতা সভাপতি, গল্পকার, কবি ও সংগঠক আসমান আলী। তার লেখা নির্বাচিত বই ছিল পথে যেতে যেতে। কুষ্টিয়া আবৃত্তি পরিষদের সভাপতি, বিশিষ্ট লেখক, সংগঠক ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব আলম আরা জুঁইয়ের সভাপতিত্বে অনুষ্ঠানটি বিকেল 5টায় শুরু হয়ে শেষ হয় রাত 9টায়। অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন কুষ্টিয়া সরকারি কলেজের ইংরেজি বিভাগের শিক্ষক, বিশিষ্ট কবি, লেখক ও গবেষক অধ্যাপক হাশেম কিয়াম। আলোচনায় অংশগ্রহণ করেন কথাসাহিত্যিক সোহেল আমিন বাবু, কুষ্টিয়া লেখক ফোরামের সভাপতি মুন্সী সায়েদ, সাধারণ সম্পাদক আবদুল্লাহ সায়েদ, কুষ্টিয়া আবৃত্তি পরিষদের সাধারণ সম্পাদক আসাদুজ্জামান মান্না, নাট্যব্যক্তিত্ব শাহীন সরকার ও আসলাম আলী, বিশিষ্ট কথাসাহিত্যিক হাসিনা রহমান হাসি, জেসমিন হোসেন মিনি, সাহিত্যিক অ্যাডভোকেট নাজমুন নাহার, আবৃত্তিকার হেলেন মাহমুদা, নাহিদ আক্তার, মেহেজাবিন প্রমুখ। এছাড়াও ভেড়ামারা বিজিএম কলেজ শিক্ষক ও সাংবাদিক সাইফুল ইসলাম, কবি হোসনে আরা, বিশিষ্ট ব্যবসায়ী আসমান আলী সহ অনেকে এ সময় উপস্থিত ছিলেন।
যত রকমের হোক কেন আমার লেখা পড়েছে, আমি এখানে সার্থক। এবং আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এই আবৃত্তি পরিষদের কাছে, জুঁই আপার কাছে, এবং এই যে পরিষদের যেসব আমাদের কুষ্টিয়ার কি বলবো সাহিত্য জগতের দিকপাল, প্রত্যেকের কাছে আমি ঋণী। এবং আমি এটা আমার তৃতীয় বই, চতুর্থ বই গতবার করেছি চোখের জলে প্লাবন।